হরে কৃষ্ণ হরিবোল। ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব কংসের সাথে শ্রীকৃষ্ণের সংঘর্ষ আজকের জন্য কি শিক্ষা প্রদান করে। কংসের ওপর শ্রীকৃষ্ণের বিজয় ঐশ্বরিক ন্যায় বিচার, শক্তি এবং ধার্মিকতার অনিবার্য বিজয়কে তুলে ধরে। কংসের ওপর শ্রীকৃষ্ণের বিজয় শ্রীমদ্ ভাগবত, সবচেয়ে শ্রদ্ধেয় হিন্দু ধর্মগ্রন্থগুলির মধ্যে একটি, শ্রীকৃষ্ণের ঐশ্বরিক যাত্রা উন্মোচিত করে, যার কর্ম এবং শিক্ষা সময়ের সাথে সাথে প্রতিধ্বনিত হয়। এই পবিত্র গ্রন্থের অনেক ঘটনার মধ্যে শ্রীকৃষ্ণের তার মামা কংসের সাথে সংঘর্ষের কাহিনী ন্যায়বিচার, ঐশ্বরিক হস্তক্ষেপ এবং নীতিগত শিক্ষার একটি শক্তিশালী গল্প হিসেবে দাঁড়িয়ে আছে। মথুরাকে দীর্ঘদিন ধরে আতঙ্কিত করে রাখা অত্যাচারী কংসের ওপর শ্রীকৃষ্ণের বিজয় কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং মন্দের ওপর ধার্মিকতার অনিবার্য বিজয় সম্পর্কে একটি গভীর বার্তা। এই ভিডিওটি শ্রীকৃষ্ণের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিতে গভীরভাবে আলোচনা করে, তার চ্যালেঞ্জ এবং কংসের উপর চূড়ান্ত বিজয়ের ওপর আলোকপাত করে, শ্রীকৃষ্ণের শক্তি এবং ঐশিক জ্ঞানের কাজগুলি অন্বেষণ করে, ভাগ্য, ভক্তি এবং ঐশিক ন্যায়বিচার সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি লাভ করে। শ্রীকৃষ্ণের ধনুক ভাঙার ঘটনা থেকে শুরু করে তার চূড়ান্ত বিজয় পর্যন্ত প্রতিটি পর্ব মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করে, যা মানবতাকে অনুপ্রাণিত করে এবং পথ দেখায়। ধনুক ভাঙা এই ঘটনার সূত্রপাত মথুরার শক্তির গতিশীলতার এক মোড় ঘুরিয়ে দেওয়ার মাধ্যমে। শক্তিশালী ধনুক ভাঙা। দেবকীর পুত্রের হাতে তার মৃত্যুর ভবিষ্যৎবাণী শুনে ভীত কংস তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি আপাতদৃষ্টিতে অপ্রতিরোধ্য চ্যালেঞ্জ তৈরি করেছিলেন। ধনুক, একটি বিশাল এবং শক্তিশালী অস্ত্র, চূড়ান্ত পরীক্ষা হিসাবে উপস্থাপিত হয়েছিল। কেউ কখনও এটি তুলতে সক্ষম হয়নি, ভাঙা তো দূরের কথা। ভবিষ্যৎবাণী অনুসারে যে ব্যক্তি ধনুক ভাঙতে পারবে সে কংসের রাজত্বের অবসান ঘটাবে। শ্রীকৃষ্ণ ধনুকের দিকে তাকালেন। ঐশ্বরিক শক্তি ধারণ করে শ্রীকৃষ্ণ এই চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য এগিয়ে এলেন। কোনো দ্বিধা ছাড়াই তিনি অনায়াসে ধনুকটি দুই টুকরো করে ফেললেন। শব্দ এতটাই শক্তিশালী ছিল যে এটি একটি মহাজাগতিক বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল। সূর্যদেব সূর্যদেবের ঘোড়াগুলি শব্দে চমকে উঠল এবং রথটি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। কংস ইতিমধ্যেই গভীরভাবে ভীত, এই ঘটনা তাৎপর্য বুঝতে পেরেছিলেন এবং ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে জেনে ভয়ে গ্রাস হয়ে গেলেন। কংসের ভয় নতুন উচ্চতায় পৌঁছেছিল যখন তিনি শ্রীকৃষ্ণের শক্তিতে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তার ধ্যান আরও গভীর হয়েছিল এবং তিনি তার আসন্ন মৃত্যুর পূর্বাভাস দেওয়ার লক্ষণ এবং লক্ষণগুলি অনুভব করতে শুরু করেছিলেন। ভয় এবং বিভ্রান্তির এই অবস্থা কংসের অভ্যন্তরীণ অস্থিরতার প্রতিফলন ঘটায়, যা বিরক্তিকর স্বপ্ন এবং ভ্রান্তির দিকে পরিচালিত করে।
কংস সর্বত্র শ্রীকৃষ্ণের উপস্থিতি দেখতে শুরু করার সাথে সাথে তার ধ্বংসের অনিবার্যতা আরও স্পষ্ট হয়ে ওঠে।
শিক্ষা: শ্রীকৃষ্ণের ধনুকের ভাঙন ঐশ্বরিক ইচ্ছার শক্তিকে তুলে ধরে। এটি প্রমাণ করেছিল যে যতই শক্তিশালী হোক না কেন, কোনো পার্থিব শক্তি ঐশ্বরিক নিয়তির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। কংসের ক্রমবর্ধমান ভয় দেখিয়েছিল যে এমনকি সবচেয়ে শক্তিশালী শাসকরাও যখন ভীতি এবং অনিবার্যতার ভয়ে আচ্ছন্ন হন, তখন তারাও দুর্বল হয়ে পড়েন।
শ্রীকৃষ্ণের শক্তি প্রদর্শন। শ্রীকৃষ্ণকে চিরতরে পরাজিত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ কংস আরও হিংস্রতা ও কৌশল অবলম্বন করেন। মথুরায় একটি বিশাল উৎসবের আয়োজন করা হয় এবং কংস তার বন্য হাতি কুবলপীড়, দুই শক্তিশালী কুস্তিগীর চাণূর এবং মুস্তিককে শ্রীকৃষ্ণ এবং বলরামের মুখোমুখি করার জন্য প্রেরণ করেন। এই প্রতিপক্ষদের তাদের শক্তি এবং দক্ষতার জন্য বিশেষভাবে নির্বাচিত করা হয়েছিল, যা দুই ভাইকে পরাজিত করার জন্য তৈরি করা হয়েছিল। শ্রীকৃষ্ণ যখন রঙ্গভূমিতে পৌঁছান, তখন তিনি প্রথম যে চ্যালেঞ্জের মুখোমুখি হন তা ছিল বিশাল হাতি। সহজেই শ্রীকৃষ্ণ হাতির কাছে যান, তার দাঁত ধরেন এবং একক নড়াচড়ায় এটিকে মাটিতে ফেলে দেন। জনতা বিস্মিত হয়ে তা দেখছিল, যখন শ্রীকৃষ্ণ সামান্যতম প্রচেষ্টা ছাড়াই তার অবিশ্বাস্য শক্তি প্রদর্শন করেছিলেন।
শ্রীকৃষ্ণ হাতিকে পরাজিত করেন। এরপর শ্রীকৃষ্ণ এবং বলরাম দুই কুস্তিগীরের মুখোমুখি হন। তাদের প্রথম মুখোমুখি লড়াইয়ে শ্রীকৃষ্ণ চাণূরকে কাঁপানোর জন্য তার হাত বাড়িয়ে দেন। কুস্তিগীর অবাক হয়ে দেখেন যে তিনি তার সমস্ত শক্তি প্রয়োগ করেও শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙুলটিও বাঁকাতে পারেননি। তার কর্মের অসারতা বুঝতে পেরে চাণূর, যিনি একসময় তার জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলেন, এখন মানব শক্তি এবং ঐশ্বরিক শক্তির মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। শ্রীকৃষ্ণ অনায়াসে চাণূরকে হত্যা করেছিলেন। অন্যদিকে বলরাম সমানভাবে মুস্তাককে পরাজিত করেছিলেন। হাতির ওপর শ্রীকৃষ্ণের অনায়াসে বিজয় এবং কুস্তিগীররা কংসকে ক্রমবর্ধমান আতঙ্কের মধ্যে ফেলেছিল। তার আসন্ন মৃত্যুর বাস্তবতা অনস্বীকার্য হয়ে ওঠে।
শিক্ষা: হাতি এবং কুস্তিগিরিদের উপর শ্রীকৃষ্ণের অনায়াসে পরাজয় দেখিয়েছিল যে যতই দক্ষ বা শক্তিশালী হোক না কেন, ঐশ্বরিক শক্তি অতুলনীয়। কৃষ্ণকে পরাজিত করতে তাদের অক্ষমতার কুস্তিগীরদের উপলব্ধি এই কথা মনে করিয়ে দেয় যে মানুষের অহংকার প্রায়শই শক্তি এবং বাস্তবতার প্রকৃত প্রকৃতি সম্পর্কে মানুষকে অন্ধ করে দেয়।
কংসের পতন। হস্তি ও পালোয়ানদের ওপর শ্রীকৃষ্ণের জয়লাভের পর তিনি এবং বলরাম রাজকীয় স্তম্ভে গেলেন, যেখানে কংস বসেছিলেন ঘটনার ফলাফলের অপেক্ষায়। শান্ত ও সংযত শ্রীকৃষ্ণ কংসের কাছে গিয়ে তাকে বললেন যে শ্রীকৃষ্ণ কংসের কাছে এসেছেন।
একটি নাটকীয় মুহূর্তে শ্রীকৃষ্ণ কংসের চুল ধরে তাকে স্বাচ্ছন্দ্যে তুলে মাটিতে ফেলে দিলেন। শ্রীকৃষ্ণের কথা ঐশ্বরিক কর্তৃত্বের সাথে প্রতিধ্বনিত হয়েছিল, যখন তিনি কংসকে তার করা অন্যায়ের কথা, বিশেষ করে শ্রীকৃষ্ণের পিতামাতা দেবকী এবং বাসুদেবের কারাবাসের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন। মুহূর্তটি কেবল শারীরিক ছিল না, বরং গভীরভাবে প্রতীকী ছিল। কংসের ক্ষমতা হারানো তার নৈতিক ও আধ্যাত্মিক দিক নির্দেশনার ক্ষতির প্রতিফলন ছিল।
শিক্ষা: কংসের মৃত্যু একটি শক্তিশালী স্মারক হিসেবে কাজ করে যে যতই শক্তিশালী হোক না কেন, ঐশ্বরিক ন্যায়বিচার জয়লাভ করবে। দীর্ঘমেয়াদে মন্দ কখনো ধার্মিকতার উপর জয়লাভ করতে পারে না। কংসকে পরাজিত করার জন্য শ্রীকৃষ্ণের হস্তক্ষেপ দেখায় যে কিভাবে ঐশ্বরিক ঈশ্বর পৃথিবীতে ভারসাম্য পুনরুদ্ধার করেন, ন্যায়বিচার নিশ্চিত করেন এবং নির্দোষদের সুরক্ষা নিশ্চিত করেন।
শ্রীকৃষ্ণ এবং কংসের গল্পটি কেবল একটি প্রাচীন ঘটনা নয়, বরং একটি গভীর আখ্যান যা কালজয়ী জ্ঞান প্রদান করে। এই ঘটনাটি জোর দেয় যে ধার্মিকতা জয়লাভ করবে, ব্যক্তিদেরকে ঐশ্বরিক সময়সীমার ওপর আস্থা রাখার আহ্বান জানায়, বিশেষ করে চ্যালেঞ্জিং মুহূর্তগুলিতে। অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ান, এমনকি যখন প্রচণ্ড প্রতিকূলতার মুখোমুখি হন, যেমন শ্রীকৃষ্ণ করেছিলেন। প্রকৃত শক্তি আসে অভ্যন্তরীণ স্থিতিস্থাপকতা থেকে, শারীরিক শক্তি থেকে নয়। তাই বিশ্বাস এবং মননশীলতার মাধ্যমে আধ্যাত্মিক দৃঢ়তা গড়ে তুলুন। আপনার কর্মকে একটি উচ্চতর উদ্দেশ্যের সাথে সামঞ্জস্য করুন, যা জীবনের চ্যালেঞ্জগুলিকে স্পষ্টতার সাথে মোকাবিলা করতে সাহায্য করতে পারে।
ভয় ত্যাগ করুন। আত্মবিশ্বাসের সাথে অনিশ্চয়তার মুখোমুখি হওয়ার জন্য বিশ্বাস এবং সাহসকে আলিঙ্গন করুন। এই কালজয়ী শিক্ষাগুলি জ্ঞান এবং শক্তি দিয়ে আধুনিক সংগ্রামগুলিকে এগিয়ে নেওয়ার জন্য একটি নির্দেশিকা প্রদান করে।
প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী: কেন শ্রীকৃষ্ণ ধনুক ভাঙলেন? দেবকীর পুত্রের হাতে কংসের মৃত্যুর ভবিষ্যৎবাণী পূর্ণ করার জন্য শ্রীকৃষ্ণ ধনুক ভাঙলেন। এই কাজটি কংসের পতনের সূচনার প্রতীক ছিল। হস্তির ওপর শ্রীকৃষ্ণের পরাজয়ের তাৎপর্য কী? হস্তির ওপর শ্রীকৃষ্ণের অনায়াসে বিজয় দৈহিক শক্তির চেয়ে ঐশ্বরিক শক্তির শ্রেষ্ঠত্ব প্রদর্শন করে। এটি ঐশ্বরিক ইচ্ছার মুখোমুখি হলে বস্তুগত শক্তির ওপর নির্ভর করার অসারতা তুলে ধরে। কংস কেন শ্রীকৃষ্ণকে এত ভয় পেয়েছিলেন? কংস দেবকীর পুত্রের হাতে নিহত হওয়ার ভবিষ্যৎবাণীর কারণে শ্রীকৃষ্ণকে ভয় পেয়েছিলেন। শ্রীকৃষ্ণের ক্রমবর্ধমান শক্তির লক্ষণ এবং ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতা কংসকে ভয়গ্রাস করেছিল।
কিভাবে শ্রীকৃষ্ণের বিজয় ন্যায়বিচার পুনরুদ্ধার করেছিল?
কংসের ওপর কৃষ্ণের বিজয় ছিল ঐশ্বরিক ন্যায়ের পরিপূর্ণতা। কংসের সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে এবং মথুরার মানুষ তার অত্যাচার থেকে মুক্তি পায়। শ্রীকৃষ্ণের কর্ম থেকে কি শিক্ষা নেওয়া যেতে পারে? শ্রীকৃষ্ণের কর্মকাণ্ড ঐশ্বরিক ইচ্ছার ওপর আস্থা রাখা, অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানো এবং অভ্যন্তরীণ শক্তি গড়ে তোলার গুরুত্ব শেখায়। গল্পটি জোর দেয় যে শেষ পর্যন্ত ঐশ্বরিক ন্যায় বিচার সর্বদা জয়ী হবে।